চলো আজকে তোমাদের সঙ্গে একটি মজার recipe শেয়ার করি। আর এই রেসিপিটি তৈরি করতে মাত্র দশ মিনিট সময় লাগবে আর খেতে বেশ মজার হবে। তাহলে চলো আমার সঙ্গে recipe তৈরি করি। সাধারণত আমার হাতে যখন সময় কম থাকে এবং প্রচণ্ড রকমের খিদে পেয়ে যায় তখন আমি এই রেসিপিটি করে নিই। তো আমি তো চটজলদি করে খাবারটি রেডি করে নিলাম, তো তোমরাও একবার রেসিপিটি ট্রাই করে দেখতে পারো।